আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে শেয়ার করব 2 বছর থেকে 5 বছরের বাচ্চার কীভাবে জামা তৈরি করবেন। এখানে 2 পাট কাপড় নিচ্ছি হাফ বডির জন্য। কাপড়টাকে একটা ভাঁজ দিয়ে সাইড পাট করে নিলাম। লম্বাটা আছে হচ্ছে 9 ইঞ্চি। এরপর হচ্ছে এখন আমি এই গলার জন্য 2 ইঞ্চি নিলাম, আর পিছনে গলাটা নিছি 3.5 ইঞ্চি, সামনে গলাটা নিছি 1.5 ইঞ্চি, ঠিক আছে। তো এরপর 2 ইঞ্চিতে এখানে একটা দাগ দিয়ে গোল গলা শেপ করে দিয়ে দেব। এখানে আপনি 6 মাস থেকে 3 থেকে 4 বছরের বেবির জন্য এই মাপটা নিলে হবে গলার মাপটা। এরপর 5 ইঞ্চি নিছি ফুট গলাটা, অর্থাৎ কাঁধ সহ গলা সহ 5 ইঞ্চি নিচ্ছি, আর মহলটাও 5 ইঞ্চি দিলাম লম্বা করে। এখন দাগটা মিলিয়ে দেব, ঠিক আছে। এই গলার মাপটা কিন্তু আপনি 5 বছরের, 4 বছর বা 2 বছর 3 বছর বেবির জন্য কিন্তু এই গলার মাপটা দিতে পারেন। এরপর বডি নিব হচ্ছে 7 ইঞ্চি, অর্থাৎ এই জামাটার বডি হবে 28 ইঞ্চি, 28-এর 4 ভাগের 1 ভাগ কিন্তু 7 ইঞ্চি। এরপর এখানে নিব হচ্ছে 6.5 ইঞ্চি, এখানে 26 ইঞ্চি হবে, 26-এর 4 ভাগের 1 ভাগ কিন্তু 6.5 ইঞ্চি, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনারা আপনাদের বাচ্চার পরিমাণ মতো কিন্তু বডির মাপটা নেবেন। তো অনেক সময় কিন্তু দেখা যায় যে 6 মাস, 2 বছর, 1.5 বছর, 1 বছর বা 3 বছর, 4-5 বছরের বেবির কিন্তু আপনার এই মাপটা হয়ে থাকে, অর্থাৎ 28 ইঞ্চি এই মাপটা কিন্তু হয়ে থাকে, ঠিক আছে। তো এরপরও আপনারা আপনাদের পরিমাণ মতো কিন্তু গলার মাপ, লম্বার মাপ, তারপর হচ্ছে বডির মাপ, সবগুলো আপনারা আপনাদের পরিমাণ মতোই নেবেন, শুধু নিয়মটা ফলো করবেন, ওকে। তো এরপর হচ্ছে আমি এখানে বডির এখানে একটা চিহ্ন দিয়ে দিলাম। এরপর হাফ ইঞ্চি বাদ দিয়ে দিচ্ছি, বাদ দিয়ে আমি এখানে দেখিয়ে দিচ্ছি কতটুকু হবে। সেলার কাপড় বাদ দেওয়ার পরে কিন্তু আমার এখানে 8 ইঞ্চি থাকবে, ঠিক আছে। আমি সেলার কাপড় সহ 9 ইঞ্চি নিচ্ছি, 8 ইঞ্চি বা 7.5 ইঞ্চি এরকমই থাকবে। তো এরপর খুলে নিলাম, খুলে নেওয়ার পরে হচ্ছে আমি পিছনের পাটটা সরিয়ে নিলাম। সরিয়ে নেওয়ার পরে এখন সামনের পাটটা কেটে দিব, ঠিক আছে। আপনারা কিন্তু সামনের পাটটা এই দুইটা ফাট একসাথে রেখে কিন্তু কাটবেন না, ঠিক আছে। পিছনের ফাটটা সরিয়ে নেওয়ার পরে কিন্তু সামনের ফাটটা কাটবেন। এখন পিছনের ফাটটা নিলাম আমি, পিছনে কিন্তু হুক বা বোতাম যেটাই দেন আপনি 3.5 ইঞ্চির মতো কেটে নেবেন, তা না হলে কিন্তু গলা দিয়ে এটা ইজিভাবে ঢুকবে না, বা সেনও দিতে পারেন, এটাই আপনাদের যেভাবে ভালো লাগে ওইটাই দিতে পারেন। তবে আমি এখানে হুক দিব, ঝামেলা কম হবে। তো এরপর হচ্ছে আমি কি করব, এই যে এখানে দুইটা লেয়ার হবে, ঠিক আছে। একটা বড় ফাট হবে, একটা ছোটো ফাট হবে, অর্থাৎ কুচি দুই ধাপে হবে। তো আমি এখানে দুই ধাপে কাপড়গুলো নিতে হবে। পিছনের উপরের কাপড়টা কিন্তু ছোটো নিতে হবে আর নিচের কাপড়টা একটু বড় নিতে হবে। এটা হচ্ছে নিচের কাপড়টা। নিচের কাপড়টা এখানে একটা সামনে ফাট, একটা পিছনে ফাট আছে, দুই ফাট আছে। আমি এখানে সাইড করে আপনাদেরকে নিয়মটা দেখিয়ে দিচ্ছি। এখানে 9 ইঞ্চি আছে এই নিচের দিকের লম্বার মাপটা। আর কুচির জন্য কতটুকু নিলাম, কুচির জন্য নিচে হচ্ছে আমি এখানে 20 ইঞ্চি, 20-এর ডাবল কিন্তু আছে, অর্থাৎ 40 ইঞ্চি। এই কাপড়টার লম্বাটা পুরোটাই আছে 40 ইঞ্চি। এখানে দুইটা ফাট আছে, একটা সামনে ফাট, একটা পিছনে ফাট। আর এখানে দুই ফাট আছে, আমি কেটে নিচ্ছি। এখানে কাপড়টা কিন্তু অনেক বড়, আমি তখন কাটিনি, এখন কেটে নিচ্ছি। এখানে দুই পাট, একটা সামনে পাট একটা পিছনে পাট। এখানে কিন্তু এই কাপড়টা আমি ছোটো নিচ্ছি, চাইলে এখানে আরেকটু বাড়িয়েও নিতে পারেন। আসলে কুশি যদি আপনি বেশি দিতে চান তাহলে কাপড়টা বাড়িয়ে নিতে পারেন। এখানেও একই মাপে আমি 9 ইঞ্চি নিচ্ছি, আর এখানে এই কাপড়টা নিচ্ছি 20 ইঞ্চি। ওকে, এখানে 4 বাজে 20 ইঞ্চি 10 ইঞ্চি আছে, ঠিক আছে। আমি বিভিন্ন ধাপে ধাপে আপনাকে দেখিয়ে দিলাম। এখন আমি একটা সামনে পাট নেব, এই আপনাদেরকে তৈরি করে দেখাবো। পিছনে পাটটা আপনারা একই নিয়মে তৈরি করে নেবেন, ওইটাও যদি আমি দেখিয়ে দিব। তো এখানে একটা নিচের কাপড় একটা উপরের কাপড়, দুইটা কাপড় নিচ্ছি, ঠিক আছে। অর্থাৎ এখানে দুইটা কুচি হবে যেহেতু আমি এখানে এই দুইটা কাপড় নিব। এই হচ্ছে ছোটো কাপড়টা আর এটাই হচ্ছে বড় কাপড়টা। বড় কাপড়টার একদম শেষে নিচে লেস হবে, এই লেসটা হবে, ঠিক আছে। আমি নিচে লেস দেব। এখানে আপনার কাছে যদি হাতের কাছে লেস না থাকে আপনি নর্মাল সেলাই একটা দিয়ে দিতে পারেন, ঠিক আছে। তো প্রথমে আমি এখানে সেলাই করে নিচ্ছি। অনেকে একটা ভাঁজ দিয়ে লেসটা লাগিয়ে নেই, আমার কাছে মনে হয় যেন ওইভাবে ভালো লাগে না, আমি একটা সেলাই দিয়ে দিচ্ছি, ঠিক আছে। সেলাইটা দেওয়ার পরে হচ্ছে আমি লেসটা লাগাবো। তো লেসটা আমি নিচে দিব। তো আপনার কাছে যদি ভালো লাগে উপরে দিতে পারেন, নিচেও দিতে পারেন। আমি এখানে লেসটা কিন্তু নিচে দিব, তো সেটাও দেখিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আরও এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আমার চ্যানেলে কিন্তু অনেক ধরনের কাটিং এবং সেলাইয়ের ভিডিও আছে, সব ছোটো বড় সবার কিন্তু কাটিং সেলাইয়ের ভিডিও আছে। আপনারা আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমি খুব সহজ করে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বোঝানোর চেষ্টা করি, আপনারা খুব সহজে বুঝতে পারেন, যারা একেবারে নতুন তারাও বুঝতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু কুচির কাপড়ের এই সামনের পাটটা 9 ইঞ্চি করে আছে, এই কাপড়গুলো 9 ইঞ্চি করে আছে, আমি সমান সমান রাখলাম। ওকে, এটাও কিন্তু 9 ইঞ্চি আছে, দেখিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে আমি ছোটো কাপড়টাকে নিচের দিকে রেখে উপরে আমি বড় কাপড়টা রাখলাম কুচি দেওয়ার জন্য, ঠিক আছে। আমি কুচি দিয়ে দিচ্ছি, একটা একটা করে ছোটো ছোটো করে কুচিগুলো দিয়ে দিচ্ছি। আপনারা আমার মতো করে এই নিয়মে কুচিগুলো একটা একটা করে দিয়ে দেবেন। আর যারা পেজ থেকে অর্থাৎ ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন আরও সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এই হচ্ছে আমার কুচিগুলো লাগানো হয়ে গেল। এখন আমি উপরে একটা সাব সেলাই দিয়ে দেবো। সাব সেলাইটা এইভাবে হচ্ছে আমি কুচির কাপড় যেখানে কুচি দিছি ওইখানে না, যেটা এখনও সোজা আছে ওই কাপড়ের উপরে কিন্তু আমি উপরে সাব সেলাইটা দিয়ে দিলাম। আর এখানে এই যে আমি একটা কাপড় নিছি, কাপড়টা মাঝ বরাবর কিন্তু একটা দাগ দিয়ে দিলাম, অর্থাৎ এটা কিন্তু পিছনে কাপড়টা, পিছনে কাপড়ের যেখানে আমি হুক লাগাবো তো এই কাপড়টাকে আমি সেলাই করে নিচ্ছি একটা পট্টির কাপড় দিয়ে। আমি দাগটা দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাকে কিভাবে সেলাই করবেন। এই যে এইভাবে করে কাপড়টাকে সেলাই করে নেবেন, অর্থাৎ উল্টো সাইডে সেলাই করবেন। এখানে এগুলো হচ্ছে বাটিক কাপড়, উল্টো পাল্টো বোঝা যায় না, অর্থাৎ কোনটা সোজা দিক কোনটা এই উল্টা দিক এটা বোঝা যাচ্ছে না। আপনারা এটা কিন্তু সোজা সাইডে লাগাবেন, লাগানোর পরে কিন্তু এই যে এভাবে করে আপনি ভিতরের দিকে দিয়ে দিলে কিন্তু এটা উল্টো সাইডে চলে যাবে, ঠিক আছে। তো এটা কিন্তু অনেকে জানে, কম বেশি সবাই জানে, যারা নতুন এখনও তারা কিন্তু জানে না।
ওকে, আমার ভিডিওগুলো কিন্তু বেশিরভাগই নতুনদের জন্য, যারা একেবারে সেলাই কাজ জান না তাদের জন্য ভিডিওগুলো, ঠিক আছে। আর যারা পুরাতন তারা তো অবশ্যই শুধু জামাটা দেখলে বুঝতে পারবে যে জামাটা কীভাবে সেলাই করা হয়েছে, ঠিক আছে। নতুনরা কিন্তু বুঝতে পারবে না। আমিও এক সময় এরকমই ছিলাম যে ইউটিউব থেকে দেখে দেখে কিন্তু আমি ভিডিওগুলো শিখেছি। তো এখানেও একটা কথা বলি আপনাদেরকে, আপনারা যে কোনো ভিডিও, আমার ভিডিও না, যে কোনো ভিডিও দেখার সময় কিন্তু অবশ্যই টেনে টেনে দেখবেন না, ঠিক আছে। ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। যদিও আপনার কাছে হাতে সময় না থাকে, সময় করে নিয়ে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি শিখতে পারবেন। টেনে টেনে দেখলে হয়তো এমন কিছু জায়গা আছে যেটা বাদ পড়ে গেলে আপনি বুঝতে পারবেন না, তাহলে কিন্তু আপনি শিখতেও পারবেন না। তাহলে কিন্তু ভিডিওটা আপনাকে একটু সময় নিয়ে দেখতে হবে, ভিডিও যতই বেশি লং হোক কিন্তু আপনি দেখতে হবে। আপনি এই যে এখন কি করবেন, হাফ বডি কাপড়ের সাথে এখন যে ছোটো কাপড়টা এটা কিন্তু আমি সেলাই করে নিচ্ছি, ঠিক আছে। আমি এখন এটা সেলাই করে নিচ্ছি, উপরে কিন্তু একটা সাপ সেলাই দিয়ে দিচ্ছি। সাপ সেলাইটা দিলে দেখতেও সুন্দর লাগে, আর যেহেতু বাচ্চারা অনেক সময় ছিঁড়ে ফেলতে পারে এই জন্য কিন্তু একটা সাপ সেলাই দিয়ে দেওয়াই ভালো। আপনার কাছে ভালো না লাগলে আপনি উল্টো সাইডে দুটো সেলাই দিয়ে দিতে পারেন, ঠিক আছে। তো এই হচ্ছে পিছনের কাপড়টা, আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে সামনের কাপড়টা, কুচিগুলো কীভাবে লাগাবেন সেটা তো একটা পার্টে দেখিয়ে দিলাম, ঠিক আছে। এখন কাঁধগুলো সেলাই করবেন, দুটো কাঁধ একসাথে রেখে কিন্তু সেলাই করে নেবেন। কাঁধটা সেলাই করার পরে এখন কি করবেন, এই যে এটা কিন্তু একটা কাপড় জোড়া দিয়ে বড় করে নিলাম, কাপড়টা ছোটো আছে জন্য জোড়া করে দিয়ে বড় করে নিলাম। এখন হচ্ছে 1.5 ইঞ্চি সমপরিমাণ করে আমি কাপড়গুলো কেটে নিচ্ছি। আপনারা যে কোনো পাইপিং তৈরি করার আগে কাপড়গুলো কিন্তু আড়াআড়িভাবে কাটবেন, সোজা কাপড় দিয়ে কখনো আপনি পাইপিংগুলো তৈরি করবেন না, ঠিক আছে। তাহলে কিন্তু ফিনিশিং লুকটা সুন্দর আসবে না। কাপড়টাকে আপনি আড়াআড়িভাবে আমার মতো করে এভাবে রেখে 1.5 ইঞ্চি সমপরিমাণ করে রেখে তারপর কিন্তু আপনি কাপড়গুলো কেটে নিতে পারেন, ওকে। তো এখন আমি যতগুলো দরকার ওই পরিমাণ মতো সবগুলোই কেটে নিচ্ছি। তো এগুলোকে আবার জোড়া দিয়ে কিন্তু বড় করে নিতে হবে। কীভাবে জোড়া দিয়ে বড় করে নেবেন এগুলো সেটা দেখে নিন। এই যে এভাবে করে কাপড়টাকে আপনি খুলে নেবেন প্রথমে, খুলে নেওয়ার পরে হচ্ছে এভাবে করে রাখবেন। এই যে উল্টো আবার উল্টো সাইড আবার সোজা সাইড, এটা খেয়াল করে কিন্তু কাপড়গুলোকে লাগাবেন, ওকে। তো সবগুলো আসলে বোঝাতে গেলে কিন্তু ভিডিওটা আরও বেশি বড় হয়ে যাবে। তো কিছু কিছু অংশ কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। হাতের সাহায্যে দুটো কাপড় দুই দিকে ভাঁজ দিয়ে কিন্তু হাত দিয়ে একটু ফিনিশিং করে দিবেন। আমি কাপড়গুলো পুরোটাই জোড়া দিয়ে বড় করে দিলাম। এখন হচ্ছে আমি প্রথমে হাতার পাইপিংটা লাগাবো। হাতার পাইপিংটা কীভাবে লাগাবেন এই যে আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু উল্টো সাইডে লাগাবেন না, সোজা সাইডে লাগাবেন, ঠিক আছে। জামার সোজা সাইডে কিন্তু প্রতি কাপড়টাকে বসাবেন, তারপর হচ্ছে বাঁশ দিয়ে আপনি উল্টো সাইডে নিয়ে যাবেন।
আমি এই যে সেলাই করে নিলাম, নেওয়ার পরে বাড়তি কাপড়টাকে কেটে নিলাম। এখন হচ্ছে এখানে ছোটো ছোটো করে আপনাকে কেটে দিতে হবে। কেটে দেওয়ার সময় খেয়াল করবেন যে সেলাইটা দিচ্ছেন এই সেলাইটা যেন আপনার কাটা না লাগে, ঠিক আছে? এটা কিন্তু কেটে যাবে, ছোটো কাপড় তো, এই জন্য কিন্তু একটু খেয়াল করে আপনাকে কাটতে হবে। তো এরপর হচ্ছে আমি উল্টো সাইডে একদম সমান করে বাঁশটা দিয়ে দিলাম, ঠিক আছে? আমি পিছনে অর্থাৎ সোজা সাইডে কোনো কাপড় রাখি নাই, কাপড়টাকে একদম ভাঁজ দিয়ে আমি উল্টো সাইডে নিয়ে আসলাম। আসার পরে হচ্ছে উপরে একটা সেলাই দিয়ে দিচ্ছি। সেলাইটা দেওয়ার পরে আমি এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটা সাইড কিন্তু আমার সেলাই করা হয়ে গেল, আরেকটা সাইড কিন্তু আমি অফ ক্যামেরায় সেলাই করে নিলাম। অর্থাৎ একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আরেকটা কিন্তু আমি অফ ক্যামেরায় সেলাই করে নিলাম। একই নিয়মে সেলাই করতে হবে, ঠিক আছে? তো এরপর হচ্ছে গলাটা সেলাই করবেন, এটাই দেখে নিন কীভাবে সেলাই করতেছি। তো এরপর হচ্ছে আমি এই পাইপিং কাপড়টা নিলাম, একটা ভাঁজ দিয়ে দিচ্ছি, যেহেতু এখানে কিন্তু একটা সেলাই দেওয়া আছে এই জন্য কিন্তু কাপড়টাকে ভাঁজ দিয়ে দিতে হবে। এরপর সোজা সাইডে এই যে এইভাবে করে তোর পুরো কাপড়টা এই পর্যন্ত সেলাই করতে হবে। তো আমি এখন আস্তে আস্তে সেলাই করে নিচ্ছি। কাপড়টা টেনে টেনে সেলাই করবেন না, সব ভিডিওতে আমি বলি যে কাপড়টা টেনে টেনে সেলাই করবেন না, কাপড় টেনে টেনে সেলাই করলে আপনার ফিনিশিং লুকটা সুন্দর আসবে না। এরপর হচ্ছে এইদিকেও কিন্তু একই নিয়মে বাঁশটা আপনাকে দিতে হবে, ঠিক আছে? বাঁশটা দেওয়ার পরে এখানেও ছোটো ছোটো করে আপনাকে কাট করে দিতে হবে। তো এরপর আপনি উল্টো সাইডে নিয়ে যাবেন, এই যে এইভাবে করে উল্টো সাইডে নিয়ে একটা সেলাই দিয়ে দিবেন। যে কোনো আপনার বাচ্চাদের জামার ভিতর বা যে কোনো কিছুর ভিতর আপনি এইভাবে করে 5 মিনিটটা লাগাতে পারেন, ঠিক আছে? তো এরপর হচ্ছে আমি এখানে এই যে দুইটা কাপড় নিলাম, কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এখানে আছে প্রায় 3.5 ইঞ্চির মতো, অর্থাৎ ডিজাইন করার জন্য বুকের পর যে কুচিগুলো হবে কুচিগুলোর জন্য আমি এখানে একটা লম্বা কাপড় নিলাম। এখানে কুচি যতটুকু হবে ওই পরিমাণ মতো কাপড়টা নিলে হবে, ঠিক আছে? একটু বাড়িয়ে নেবেন। তো এরপর হচ্ছে এই প্রথমে সাইডটা সেলাই করে নিতে হবে। একটা সাইড কিন্তু আপনাকে চিকন করে সেলাই দিতে হবে, একটা ভাঁজ দেওয়ার পর একটা ভাঁজ দিয়ে সাইডটা সেলাই করে নিতে হবে। এরপর হচ্ছে দুইটা সাইডও কিন্তু আমি সেলাই করে নিলাম। নেওয়ার পরে হচ্ছে এখন আমি জামার কাপড়টা নিলাম। এই হচ্ছে জামাটা, জামাটাকে সোজা করে সুন্দর করে বসাবেন। এরপর মাঝ বরাবর ধরে একটা ভাঁজ দিয়ে আপনি দাগ দিয়ে দিবেন, ঠিক আছে? এই যে এইভাবে করে একটা ভাঁজ দিবেন, চিহ্ন দিয়ে দিবেন আর কি। এরপর হচ্ছে এই যে আমি দাগটা দিয়ে দিলাম। একই নিয়মে আমি এখানেও এই যে ভাঁজটা দেওয়ার পরে একটা চিহ্ন দিয়ে দিলাম। চিহ্নটা দেওয়ার পরে হচ্ছে এদিক থেকেও একই নিয়মে আমি একটা দাগ দিয়ে দিলাম, অর্থাৎ কুচিগুলো কিন্তু এই দাগের উপরে লাগাবো, এই জন্য কিন্তু দাগটা দিয়ে দিলাম। সমান করে দাগটা দেওয়া কিন্তু এই যে হয়ে গেল। এরপর হচ্ছে কুচিগুলো লাগাবো। একটা আমি কুচি আপনাদেরকে লাগিয়ে দেখিয়ে দিব কিভাবে লাগাবেন, আরেকটা কিন্তু আপনারা একই নিয়মে লাগাতে পারেন, ওকে? তো এরপর হচ্ছে আবার এই পর্যায়ে আরেকটা কথা বলি, আপনার কাছে যদি ভালো লাগে কুচিগুলো লাগাতে পারেন, আপনার কাপড় যদি কম থাকে কুচিগুলো বাদ দিয়ে নর্মালি এভাবেও কিন্তু জামাটা পরতে পারেন, কোনো সমস্যা নেই। আসলে ডিজাইনটা আপনার উপর নির্ভর করে আপনি কীভাবে ডিজাইনটা তৈরি করবেন, এটা হচ্ছে মেন বিষয়। তো এরপর হচ্ছে কুচিগুলো একটা একটা করে আপনি লাগাবেন। যেখানে আমি দাগ দিছি ওইখানে কিন্তু ওইখানে আপনার শেষ আমার ডান হাতের এখানে এই যে কাপড়ের জায়গাটা আছে এটা কিন্তু কুচি এই দাগের উপরে রাখবেন, রেখে তারপর সেলাই করবেন।
কুচিগুলো আপনি সব জায়গায় সমান করে লাগানোর চেষ্টা করবেন, যেন আপনার কোথাও জায়গাটা ফাঁকা না থাকে, তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে না। শেষের দিকে একটু যেখানে আমার এই একটা সেলাই আছে, অর্থাৎ কুচির একটা যে ভাঁজটা আছে, ভাঁজের নিচে একটু কাপড় হাফ ইঞ্চি 1 ইঞ্চি মতো বাড়িয়ে দিলে হবে। তো এরপর হচ্ছে এই যে আমি সোজা করে নিলাম, অর্থাৎ কুচিগুলো আপনাকে আমার হাতের বাম দিকে করে রাখতে হবে, এরপর সোজা করে নিয়ে ডান দিকে নিয়ে যেতে হবে, হাতার দিকে নিয়ে যেতে হবে। এটা কিন্তু আপনাকে দেখে বুঝতে হবে। আসলে সব কিছু বলে বোঝানো যায় না, কিছু কিছু অংশ আছে আপনাকে মন দিয়ে দেখতে হবে, তারপর কিন্তু আপনি শিখতে পারবেন। এই যে কুচিগুলো একই নিয়মে আমি আরেকটা পাড়ে লাগিয়ে নিলাম। এরপর হচ্ছে আমি বডি কাপড়টা সেলাই করে নেব। এখানে আপনার বাচ্চার বডি অনুসারে আপনি বডিটা সেলাই করবেন, ঠিক আছে। তো এরপর হচ্ছে এখানে দুটো ফিতার কাপড় নিলাম। ফিতার কাপড়গুলো কিন্তু অনেকে পারেন, যদি না পারেন যারা, তারা কমেন্ট করে জানাতে পারেন, তাহলে অবশ্য ফিতার কীভাবে সেলাই করে সেটা কোনো একটা ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তো এরপর হচ্ছে এই যে দুইটা সাইডে ফিতাগুলোকে লাগাবেন। কোথায় লাগাবেন? এই যে যেখানে আমার হাফ বডির কাপড়টা শেষ আছে, অর্থাৎ কুচি যেখান থেকে শুরু করছি ওইখান থেকে লাগাবেন, ঠিক আছে। আর এই ধরনের জামাগুলোর ভিতর আবার কুচি না লাগা, ফিতা না লাগালেও সমস্যা নেই, আবার ফিতা লাগালেও সমস্যা নেই, ঠিক আছে। তো এরপর হচ্ছে আমি হাফ বডিটা আস্তে আস্তে করে সাইডগুলো সেলাই করে নিচ্ছি। তো এরপর হচ্ছে এদিক থেকে সেলাই করে নেব। এই যে দুইটা সাইড কিন্তু একই নিয়মে সেলাই করে নিলাম, একটা দেখিয়ে দিচ্ছি আরেকটা কিন্তু একই নিয়মে সেলাই করে দিলাম। খুবই সুন্দর একটি জামা তৈরি করে নিলাম। আপনার ছোট্ট সোনামণির জন্য এরকম একটা জামা চাইলেও আপনি তৈরি করতে পারেন। আমার কাছে কিন্তু অনেক ধরনের, আমাদের যারা সেলাই করে কাজ করি তাদের কাছে কিন্তু অনেক ধরনের ছোটো ছোটো কাপড় থাকে, এই কাপড়গুলো দিয়ে কিন্তু আপনি আপনার ছোট্ট সোনামণির জন্য তৈরি করতে পারেন।